আমি বাম আমি বাম আমি বাম আমি বাম। তোমাদের না বাম লাগবে, মাথায় ভালো করে বাম লাগাও, তাহলে মাথাটা ঠান্ডা হবে, মাথার পোকাগুলো চলে যাবে এবং রাষ্ট্রবিরোধী কথা বলাটা বন্ধ করো। হিন্দুদের শাখা সিঁদুর নিয়ে একটা কথা বলবেন না, জিভটা টেনে ছিঁড়ে দেব। আপনি বলেছিলেন না প্রথমত আমি তোমাকে চাই, এবার আমরা বলছি প্রথমত আমরা তোমাকে চাই না, দ্বিতীয়ত আমরা তোমাকে চাই না, তৃতীয়ত আমরা তোমাকে চাই না, শেষ পর্যন্ত আমরা তোমাকে চাই না, চাই না। চলে যান আপনি এলওসির বর্ডারে গিয়ে দেখুন কি হচ্ছে। যুদ্ধবিরোধী কথাবার্তা, রাষ্ট্রবিরোধী কথাবার্তা এখন বলতে পারেন না। বিশেষ শান্তি, শান্তির জন্যেই মোদিজি আজকে মিসাইল ছুড়েছে জঙ্গি ঘাঁটিতে। শুনুন, কোনো নিরীহদের মারেনি আমাদের ভারত, এখন অব্দি কোনো নিরীহদের মারেনি। অ্যান্ড লুক এট দেম, ওদের শয়তানি, ওরা আমাদের নিরীহর ঘরে ঘরে মিসাইল ছুড়ছে, কত লোক মারা যাচ্ছে। কিন্তু আপনি বিভ্রান্তি ছড়াবেন না। আপনাকে আমরা রাষ্ট্রবিরোধী নামে আখ্যায়িত করলাম। আপনি বলছেন সে সিঁদুর মানেন না, অপারেশন সিঁদুর নাম দেওয়া হয়েছে কারণ আমাদের আমাদের মায়েরা, আমাদের বোনেরা বিধবা হয়েছে, তাদের সিঁদুর ছিনিয়ে নেওয়া হয়েছে, সেই জন্য নাম দেওয়া হয়েছে। আমি তো স্যালুট করবো যারা এই নামটি দিয়েছেন। আপনাদের বলছি, আপনাদের আসল স্লোগান ছিল লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এটা আপনাদের স্লোগান না? এখন বলছেন যুদ্ধবিরোধী। কি আপনার বিভ্রান্ত, আপনার বিভ্রান্ত একেবারে। ছাব্বিশে একটা ভোটও মিলবে না এই আপনাদের এই কথাবার্তার জন্য। শান্তির নামে দেশদ্রোহিতা করবেন না, তাহলে কিন্তু আপনাদের একের পর এক মুখোশগুলো খুলে যাবে। আপনাদের মুখের মুখের আড়ালে যে মুখোশগুলো ছিল সেগুলো কিন্তু বেরিয়ে পড়ছে। যতই মিষ্টি মিষ্টি কথা বলুন, যতই ওকেশনে কথা বলুন, এইবার বোঝা যাচ্ছে এখন আপনারা মিছিলে নামছেন কেন? কেন আপনারা না মোদিজিকে শুধু বিজেপি ভাবছেন? প্রশ্নটা হচ্ছে তাই, আপনারা বিজেপির এগেনস্টে কথা বলার চেষ্টা করছেন, আপনারা একটা দলের এগেনস্টে কথা বলছেন, আপনারা সার্বিকভাবে দেশটা দেখছেন না। দেশের জন্য কথা বলুন। এই যে আপনারা রাষ্ট্রবিরোধী কথা বলছেন, এই তো দায়িত্ব জ্ঞানহীন বিরোধী বিরোধী কথা বলছেন, দায়িত্ব জ্ঞানহীন মানুষগুলো আমাদের মহিলাদের বিধবা করেছে, যে কোনো জাতিরই, শুধু তারা মুসলমান নয়, কলমা পড়তে বলেছে, আমাদের পুরুষদের গোপনাঙ্গ দেখেছে, তারপরে তাদের মেরেছে। অথচ আপনারা বলছেন এ তো ধর্ম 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 ধর্ম। না, ধর্ম ধর্ম নয়, খেলা নয়, যুদ্ধ যুদ্ধ খেলা নয়।
এই ইসলামী সন্ত্রাসবাদীরা আমাদের গ্রাস করতে চাইছে।
বলছে উন্মাদনায় মেতে।
আপনারা উন্মাদ হয়ে গেছেন। এখন ঘটনাটা হচ্ছে আপনারা উন্মাদ হয়ে গেছেন যে মোদিজি আজকে এখন আমাদের করের টাকায় এই সমস্ত যে অস্ত্রশস্ত্র কেনা হয়েছে তার ঠিকঠাক কাজ হচ্ছে। আপ ধরুন এই বোলান্দি আর ধরুন মিরাতন্দি, আপনাদের বলছি, আপনারা নাকি নামছেন, কেন নামছেন, কিসের জন্য নামছেন? আপনাদের কারা মগজ ধোলাই করলো? আপনারা তো মানুষ ভালো, আপনাদের মগজটা কে ধোলাই করলো যে শান্তি চাই? আপনারা ধরুন আপনাদের বাড়িতে মিসাইল ফেললো, শেল ফেললো, আপনারা বলবেন না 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 না, আমরা যুদ্ধ যুদ্ধ খেলবো না। এটা খেলা নয়। আসলে আপনারা এই গত বেশ কয়েক বছর ধরে এগারো থেকে আজকে পঁচিশ, আপনারা না খেলায় অভ্যস্ত হয়ে গেছেন, খেলা দেখতে অভ্যস্ত হয়ে গেছেন। হিন্দুদের ধরে ধরে মারবো, হিন্দুদের পুড়িয়ে দেবো ওদের মন্দির, হিন্দুদের ধরে ধরে মারবো। ওই যে এই আমাদের এই দুজন দাস, তারা কিন্তু বামপন্থী ছিল,
হরগোবিন্দ দাস আর
হরগোবিন্দ দাস আর চন্দন দাস, তারা কিন্তু বামপন্থী ছিল। তাদেরকে মেরেছে, বীভৎসভাবে মেরেছে। চন্দন দাস কিন্তু অনেকক্ষণ বেঁচে ছিলেন, তিন চার ঘন্টা বেঁচে ছিলেন।
অ্যাম্বুলেন্স আনতে গেছে।
সামনেই ছিল পুলিশ, দুশো মিটার চারশো মিটারের মধ্যে ছিল। তাদেরকে বারবার ফোন করা হয়েছে, তারা আসেনি। কই মিরাতুন্দি, আপনি তো তখন কোনো কথা বলেননি। বোলান্দি, আপনি তো তখন কোনো কথা বলেননি। আপনি নামছেন, নামার আগে ভালো করে ভাববেন এই বাংলাদেশকে পাকিস্তানরা কিভাবে লক্ষ লক্ষ মানুষ মেরেছিল। এখন ওরা পাকিস্তানের পেছনে আশ্রয় নিচ্ছে, ওদের সাপোর্ট নেওয়ার চেষ্টা করছে। Enemy is enemy is a friend, তাই না? আপনারা না দেশটা বুঝছেন না, সার্বিকভাবে বুঝুন। আম আপনারা বলছেন যে এখানে ভীষণ ধর্ম ধর্ম খেলা হচ্ছে। হ্যাঁ, সেকুলার। পঁচিশ থেকে আঠাশ নম্বর ধারায় আমাদের সংবিধানে আমাদের মৌলিক অধিকারের অবস্থান আছে। তাহলে মৌলিক অধিকার কি? আমরা ভালো করে থাকবো, আমরা হিন্দুরা ভালো করে থাকবো। আপনারা হঠাৎ এসে লুঙ্গি পরে আর মাথায় ওই ওই ক্যাপ পরে এসে আমাদের ধরে মারছেন, আমাদের ঘর দোর জ্বালিয়ে দিচ্ছেন, আমরা ডিঙি করে করে পালিয়ে যাচ্ছি পোকামাকড়ের মতো, ইঁদুরের মতো। কেন তখন আপনারা কোনো কথা বলেননি? এখন আমরা যুদ্ধ নয়, শান্তি চাই। কিসের শান্তি ভাই, কিসের শান্তি? শান্তির জন্যেই মোদিজি আজকে মিসাইল ছুড়েছে জঙ্গি ঘাঁটিতে। শুনুন, কোনো নিরীহদের মারেনি আমাদের ভারত, এখন অব্দি কোনো নিরীহদের মারেনি। অ্যান্ড লুক এট দেম, ওদের শয়তানি, ওরা আমাদের নিরীহর ঘরে ঘরে মিসাইল ছুড়ছে, কত লোক মারা যাচ্ছে।
হসপিটালগুলোকে
এবার হসপিটাল, স্কুল, স্কুল, বাচ্চাদের স্কুল, দুটো বাচ্চা মারা গেছে আজকে। ভাবা যাচ্ছে ওদের শয়তানি। তো আমরা নিরস্ত্র দাঁড়িয়ে দেখবো? আমাদের আঘাত করছে। এবার ভুলে যান যুদ্ধ, এবার ভুলে যান ধর্ম, আমাদের আঘাত করছে, আমাদের ভারতীয়দের আঘাত করছে। এবার ওই দিদির দুই দিদিকে আমি আর বলছি না, এবার অন্যদের বলছি, love for the country is very important.
এই লাভ ফর the country যখন আপনি বলছেন তখন কবির সুমন পোস্ট করছেন, আমি এই সিঁদুর যেই যুদ্ধের নাম তাকে আমি সমর্থন করি না, আমি এতটা দেশপ্রেম নয়, আমার মধ্যে নেই, আমি দেশ বিদ্বেষী, আপনারা আমাকে বলতেই পারেন, কিন্তু এই যুদ্ধকে আমি সমর্থন করব না।
কবি সুমনের তো ভীমরতি ধরেছে, আশি বছরের উপর বয়স,
সাতাত্তর বলেছেন।
আশি বছরের উপর বয়স ওনার। অনেক কটা বিয়ে করেছেন, অত্যাচার করেছেন। ওনার জার্মান একজন মহিলা ছিলেন, তিনি নিজে আমাদের একটা ক্লোজড পার্টিতে প্রচন্ড কান্নাকাটি করেছিলেন এবং বলেছিলেন কিভাবে আপনি কবি সুমন, আপনি তাকে শুধু অপমান করেননি, অত্যাচার করেছেন, দিনের পর দিন করেছেন আপনি অত্যাচার। এবং আরো অনেকগুলো কটা কটা বিয়ে করেছেন, সে আপনার ব্যক্তিগত সমস্যা, আমরা জানি না, হাজারটা বিয়ে করুন যায় আসে না, কিন্তু হিন্দুদের শাখা সিঁদুর নিয়ে একটা কথা বলবেন না, জিভটা টেনে ছিঁড়ে দেব। আপনি বলেছিলেন না প্রথমত আমি তোমাকে চাই, এবার আমরা বলছি প্রথমত আমরা তোমাকে চাই না, দ্বিতীয়ত আমরা তোমাকে চাই না, তৃতীয়ত আমরা তোমাকে চাই না, শেষ পর্যন্ত আমরা তোমাকে চাই না, চাই না। চলে যান আপনি এলওসির বর্ডারে গিয়ে দেখুন কি হচ্ছে। যুদ্ধবিরোধী কথাবার্তা, রাষ্ট্রবিরোধী কথাবার্তা এখন বলতে পারেন না, because they are attacking us.
তিনি বলছেন সিঁদুর দেখাচ্ছে, কিসের সিঁদুর? ও তিনি বলছেন আর বেশি বলতে চাই না, আমার মুখ দিয়ে এবার বললে খারাপ কথা বেরো হবে, আমি সাতাত্তর বছরের বৃদ্ধ, আমি সম্পূর্ণভাবে দেশপ্রেমের বিরুদ্ধে, এই যুদ্ধের বিরুদ্ধে, এই ধর্মের নামে যুদ্ধ, এইটার বিরুদ্ধে, আমি এটাকে স্বীকার করি না।
ধর্মের নামে তাহলে আপনি বিয়ে করবার জন্য ধর্ম পরিবর্তন করলেন কেন? আপনি তো চট্টোপাধ্যায় ছিলেন, আপনি কবি সুমন কেন হলেন? এই যে ভারতে রয়েছেন, এই ভারতটা ভাগ হয়েছিল কিসের কিসের উপর ভিত্তি করে? ধর্মের উপর ভিত্তি করে। এই যে লোকগুলো আমাদেরকে মারছে, ধরছে, সোজা বাংলায় যাকে বলে প্যাঁদাচ্ছে, ধরে ধরে খিস্তি খেউর করছে, আমাদের আমাদের মায়েদের, আমাদের বোনেদের ধর্ষণ করছে। মুসলমানরা হিন্দুদের উপর অত্যাচার করছে। আপনার নিজের মধ্যেই আছে মিস্টার জ্যাকল।
Doctor Jekyll and Mister Hyde আপনার মধ্যে আছে।
এই ধর্মকে আমি মানি না।
তাহলে কোন ধর্মকে মানেন আপনি? তাহলে কবি সুমন, সুমন চট্টোপাধ্যায় কোন কোনটাকে মানবেন? আপনি নিজেই কনফিউজড। আর বিভ্রান্তি ছড়াবেন না। আপনি বিভ্রান্ত, কিন্তু আপনি বিভ্রান্তি ছড়াবেন না। আপনাকে আমরা রাষ্ট্রবিরোধী নামে আখ্যায়িত করলাম। আপনি বলছেন সে সিঁদুর মানেন না, অপারেশন সিঁদুর নাম দেওয়া হয়েছে কারণ আমাদের আমাদের মায়েরা, আমাদের বোনেরা বিধবা হয়েছে, তাদের সিঁদুর ছিনিয়ে নেওয়া হয়েছে, সেই জন্য নাম দেওয়া হয়েছে। আমি তো স্যালুট করবো যারা এই নামটি দিয়েছেন। কিচ্ছু মিলবে না আপনাদের। আর আপনাদের ওই কি দীপশিতা না কি বলেছে, ও আমাদের এইটা করেছি সেটা করেছি, বামেরা শুনুন,
চেয়ার লিডার হিসাবে এখানে বর্ডারে আপনারা লোককে পাঠিয়ে মরতে দেখে তো আপনারা এখানে চেয়ার লিডার হিসেবে নেতৃত্ব দিচ্ছেন।
চিয়ার লিডার তো আপনারা, আপনারা তো হই হই করছেন। আমরা যখন যাচ্ছি যুদ্ধ করতে, আমাদের মা বোনেদের ইজ্জত বাঁচাতে, আমাদের পুরুষদের সম্ভ্রম আদায় করতে, আপনারা এখানে কি করছেন? যুদ্ধ নয় শান্তি চাই, চিয়ার লিডার। কারা চিয়ার লিডার? চিয়ার লিডার অর্থ বোঝেন? অর্থ বোঝেন? যখন কোনো ভালো কাজ হয় তার জন্য চেঁচানোটা হচ্ছে চিয়ার লিডার। আপনারা তার জন্য চেঁচাচ্ছেন না, তার বিরুদ্ধে চেঁচাচ্ছেন।
মোদীকে নতুন বাপ হিসেবে
মোদিজি শুধু শুভেন্দুর বাপ নয়, মোদিজি আপনাদেরও বাপ, মোদিজি ভারতের বাপ, মোদিজি আপনাদের সকলের বাপ। এই জন্য এখনো বেঁচে আছেন। আপনারা যে দাঁড়িয়ে আছেন মোদিজি আছেন বলেই।
নতুন বাপ।
নতুন বাপ না, যিনি prime minister, whoever is the prime minister, মোদিজি হন যেই হন, যিনি এইরকম ভালো ভালো কাজ করবেন, সারা পৃথিবীর কাছে সম্মান আদায় করবেন, তিনি আমাদের বাপ, আপনার বাপ। শতরূপ ভুলভাল কথা বলো না, তোমাকে আমরা ইন্টেলিজেন্ট বলে জানতাম, এখন যে সমস্ত কথাবার্তা বলছো শুধুই বিজেপির এগেনস্টে কথা বলার জন্য, এটা এখন সেই সময়টা নয়। এখন think for the country, love for the country. আসলে আমাদের ভারতবর্ষটা খুব বড়, সেজন্য একখানে যুদ্ধ হচ্ছে, একখানে তোমরা বসে থাকতে পারছো, এরকম কথা বলতে পারছো। এটা বাংলাদেশের কি হতো একটা ছোট্ট দেশ, আমাদের দেশটা অনেকটা বড়, তাই একখানে যুদ্ধ হচ্ছে, ওনার লোকজন, ওনার সিকিউরিটি সিস্টেম আমাদেরকে কিন্তু কথা বলতে অ্যালাউ করছেন, মানে রাষ্ট্রবিরোধী কথা আপনারা বলতে পারেন না, এভাবে তো অন্তত বলতে পারেন না। আর বামপন্থী এবং কংগ্রেসরা বরাবরই কিন্তু আপনারা দেশের বিরুদ্ধে কথা বলেন, বরাবরই। যখন যুদ্ধ লেগেছিল বামপন্থীরা আপনারা চায়নাকে সাপোর্ট করেছিলেন, করেছিলেন তো? এখনো আপনারা চায়নাকে সাপোর্ট করছেন, কারণ চায়না পাকিস্তানকে সাপোর্ট করছে।
একটা কথা এখানে একটা।
Enemy is enemy is a friend. তাহলে কে আমাদের এনিমি? দেশে থেকেও রাষ্ট্রবিরোধী কথা বলছেন, দেশে থেকেও এনিমিকে সাপোর্ট করছেন, এটা তো মুশকিল কথা। আমি বলি শতরূপ, তোমার বাড়িতে তোমার তো এখন বিয়ে হয়ে গেছে, তোমার বাড়ির লোককে কেউ আক্রমণ করলো, তুমি নিরস্ত্র দাঁড়িয়ে থাকবে? হ্যাঁ, তুমি আঘাত করবে না? তুমি তোমার বন্ধুদের নিয়ে আঘাত, একা নাই পারলে বন্ধুদের নিয়ে আঘাত করবে না তাকে? হ্যাঁ, চিন্তা করবে। Always think from across the table. তোমার ক্ষেত্রে যদি এটা হতো তাহলে তুমি কি করতে?